এত বড় দুর্গা কিভাবে তোলা হবে? এখানে দেখতে পাচ্ছি বিচুলি বেরিয়ে গেছে। কি হলো দুর্গাটা? চলো ভেতরে যেয়ে আস্তে আস্তে দেখাচ্ছি আর সম্পূর্ণ ডিটেলস বলছি তোমাদের। কলকাতাকে সাইড রেখে আজকে আমরা কিন্তু চলে যাব জেলার পুজো, জেলা তথা কলকাতা, সারা বিশ্বের সব থেকে বড় দুর্গা যেখানে হচ্ছে, আজকে আমি সেখানেই আপনাদেরকে নিয়ে যেতে চলেছি। হ্যাঁ, কিভাবে যাবেন অল ডিটেলস এই ভিডিওর মধ্যে আজকে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও তোমরা ওয়াচ করো, খুব খুব খুবই মজা হতে চলেছে। চলো জয় মা দুর্গা, জয় মা কালী। চলো এবার ভিডিও শুরু করি। ওই হলো রানাঘাট স্টেশন, আর রানাঘাট স্টেশন থেকে একটু সামনের দিকে হেঁটে হেঁটে আমরা চলে এসেছি। এখানে দেখবা নীল একটা তাঁবুর মতন মানে এ করা আছে, এখান থেকে একটু সামনে হেঁটে গেলেই তোমরা অটো পেয়ে যাবে। চলে এসেছি যেখানে পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমা হচ্ছে। হ্যাঁ, এই ক্লাবের দেখছি প্রথমে ব্যানারটা নিয়ে দেওয়া হয়েছে একশো এগারো ফুট থেকে বেশি, আর এবারে হলো পঁচাত্তরতম বর্ষ। বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা পরিচালনায় রানাঘাটের কামালপুর অভিযান সংঘ। তো চলো এবার দেখবো কতদূর কি প্রস্তুতি হয়েছে। মাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানেই কিন্তু সব থেকে যেই বড় দুর্গা হচ্ছে সেটার প্রস্তুতি চলছে। প্লাস এখানে কিভাবে কি হচ্ছে সমস্ত ডিটেলস তোমাদের আরো ভিতরে যে আমি দেখাচ্ছি। যখন প্রথমবার এসেছিলাম তখন কিন্তু দেখেছিলাম মাটির কাজ, আর এখন তোমাদেরকে দেখাচ্ছি বাঁশের চটা দিয়ে কিভাবে দড়ি দিয়ে বেঁধে একটা ঠাকুরের যে গঠন সেটাই কিন্তু তৈরি করা হচ্ছে। মানে কাজটা অনেক দূরই এগিয়ে গেছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি। এটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হাতের কাজ, ধরি বা হাত, আর ওই সাইডে রয়েছে হলো ডান হাত। আর এই যে এটা কিন্তু মধ্যখানে যে বুকটা আছে, মানে মধ্যখানের দেহের, সেটা কিন্তু তৈরি হচ্ছে সম্পূর্ণ বাঁশের চটা দিয়ে তৈরি হচ্ছে, সেটাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর ওই সাইডে আগের বার আমরা দেখেছিলাম বিশ্বের এই সব থেকে বড় দুর্গা, সেটা কিন্তু আস্তে আস্তে তোমাদেরকে দেখাতে চলেছি। ওখানে কিন্তু আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বিচুলি দেখা যাচ্ছে। কি হচ্ছে ব্যাপারটা, তোমরা তো সবাই অনেকের মনে কনফিউজ রয়েছে যে সম্পূর্ণ এই যে প্রতিমা, বিশ্বের সবথেকে বড় প্রতিমা, এটা ভেবেছিলাম আমরা তোলা হবে, কিন্তু এত বড় দুর্গা কিভাবে তোলা হবে? এখানে দেখতে পাচ্ছি বিচুলি বেরিয়ে গেছে। কি হলো দুর্গাটা? চলো ভেতরে যেয়ে আস্তে আস্তে দেখাচ্ছি আর সম্পূর্ণ ডিটেলস বলছি তোমাদেরকে। এখানে যে বিচুলিগুলো রাখা রয়েছে এগুলো আর মাটি মিশিয়েই কিন্তু প্রতিমার এই গঠনের মানে লেপা হয়। আর এখানে দেখতে পাচ্ছ না বিচুলি বেরিয়ে গেছে, সব থেকে বড় দুর্গা প্রতিমা এখন এমন অবস্থা কেন? ব্যাপারটা হয়েছে এখানে কিন্তু সম্পূর্ণ প্রথমে একটা মাটি দিয়ে এত বড় দুর্গা তৈরি করা হয়েছে, তার পরবর্তীকালে এখানে হলো সেই ফাইবার ইউজ করে একটা ছাঁচ তোলা হয়েছে, সেটা ওই পাশে রয়েছে, তোমাদেরকে আমি আস্তে আস্তে দেখাচ্ছি। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ ব্যবহার করা একটা দুর্গা প্রতিমা, যেটা হলো ছাঁচ করার জন্য এত বড় করে তৈরি করা হয়েছিল। আর এই যে এখনও দেখতে পাচ্ছ ফাইবার রয়েছে, এই ফাইবারগুলো পরে অ্যাডজাস্ট করে সম্পূর্ণ হাইট একশো পঁচিশ ফুট হাইট হবে। আগের বার কিন্তু বলা হয়েছিল একশো এগারো ফুটের দুর্গা প্রতিমা হচ্ছে, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটার হাইট আরও বেড়ে গেছে, প্রায় একশো পঁচিশ ফুট হতে চলেছে, কারণ ছাঁচ নেওয়া হয়েছে। এটা অ্যাকচুয়ালি মাটিতে যে ছাঁচটা করা হয়েছে সেটাই কিন্তু প্রতিমার মানে এখন এই অবস্থা। আর ওই পাশে তোমাদেরকে বললাম ফাইবার আছে, ওই ফাইবারটাই কিন্তু সব থেকে মানে বড় হতে চলেছে একশো পঁচিশ ফুটের, ওটাই কিন্তু প্রতিমাটা হবে। আর এটা অ্যাকচুয়ালি এখানে ছাঁচ নেওয়ার জন্যই ব্যবহার করা হয়েছিল। তবে হ্যাঁ, এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এত বড় কান, এত বড় যদি একটা প্রতিমার কান হয় তবে বুঝতেই তো পারছো ক্যামেরায় কতটা আসে নাকি যায় না। এই দেখো তোমাদের একটু দেখিয়ে দিই আমি, এখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, আমাকে দেখতে পাচ্ছ পিছনে প্রতিমাটা রয়েছে, যেন কতটা হাইট হতে চলেছে সেটা তো বুঝতেই পারছো। তারপরে এটার পরে কোনো ছাঁচ নেওয়া হয়েছে, যেহেতু ছাঁচ নেওয়া হয়েছে ছাঁচের হাইট কিন্তু আরও বেশি হবে।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে।
চলে এসেছি প্রতিমার একদম মাথার উপরে ধরতে গেলে, দেখতে পাচ্ছ না এটা কিন্তু একদম মাথা। আমরা যখন প্রায় এক মাস আগে এখানে এসেছিলাম তখন আমরা দেখছিলাম এখানে জোর কদমেই কিন্তু কাজ চলছিল মাটি লেপার, কিন্তু এখন কিন্তু বিচুলি বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা ব্যবহার করা হয়ে গেছে, ছাঁচ নেওয়া হয়ে গেছে, ওই জন্য এখন এমন অবস্থায় রয়েছে। আর এখানে যে ময়দানটা রয়েছে এই ময়দানটা কিন্তু অনেকটা বড় ময়দান। এখানে মানে ধরো ওখানে যদি কোটি মানুষও আসে না, যেমন ধরো কলকাতা অথবা জেলায় যেই পুজোগুলো হচ্ছে, এত বড় ফাঁকা মাঠ কিন্তু সেখানটায় পাবে না তোমরা, সেটা কিন্তু আমি খেয়াল করলাম। দেখতে দেখতে প্রচুর বড় একটা ময়দান আমরা কিন্তু এখানটায় পেয়ে যাচ্ছি। তো ফাইবারটা জমানো হয়েছে কারণ এটা হলো মায়ের একদম সাইডে যে শাড়ির যে আঁচলটা রয়েছে সেটাই কিন্তু এটা, এটা সবে জমানো হয়েছে একদম নতুন। এটা যখন জমে যাবে তখন এর থেকে ছাঁচটা তুলে এনে সাইডে রাখা হবে, পরে টুকরো টুকরো করে কেটে কেটে রাখা হবে, পরে এটাকে অ্যাডজাস্ট করা হবে। আর ওগুলোর ছাঁচ অলরেডি তোলা হয়ে গেছে, ওই জন্য মাটি আর বিচুলি অলরেডি বেরিয়ে গেছে, কিন্তু এই প্রতিমাটা কিন্তু আবারও বলছি তোলা হবে না। এই ছাঁচটা রয়েছে এমনই অ্যাকচুয়ালি এই প্রতিমাটা হতে চলেছে, সম্পূর্ণ হয়তো এমন হবে না, তো তবে এটা মানে ছাঁচ রেখে দেওয়া হয়েছে ছোটো, এটার থেকে মানে একটা অনুভব করে নাও যে এমন কোয়ালিটির হতে চলেছে, ব্যাপারটা এমনই হচ্ছে। আর এখানে জোর কদমে দেখতে পাচ্ছি কাজ বাজ চলছে। মানে কীভাবে এখানে ফাইবারে ব্যবহার করা হচ্ছে, প্রথমে ওগুলো দেখতে পাচ্ছ তো, ওগুলো মাটির উপরে দেওয়া হচ্ছে, তারপরে কেমিক্যালগুলো দিয়ে একটা ফাইবারের গঠন চলে আসে, তারপরে যখন এটা শুকিয়ে যাচ্ছে তারপরে কিন্তু এটাকে তুলে সাইডের দিকে রাখা হচ্ছে। যেটা আমরা দেখতে পাচ্ছি এটা ফাইবারের কাজ হয়ে গেছে অ্যাকচুয়ালি, এটা পরেকে ফিনিশিং করা হবে। এখন সবে ওইখান থেকে খুলে এনে মানে ব্যবহার করে এটা হলো সাইডে রেখে দেওয়া হয়েছে। যেটা দেখতে পাচ্ছি এত বড় কিন্তু ফাইবারের সবথেকে বড় প্রতিমা হতে চলেছে। এটা অ্যাকচুয়ালি পা থেকে ধরো মাজা অবধি সবে হচ্ছে। এই সাইডেও রয়েছে দেখো, যেটা তোমাদের আসতে ভালো করে আমি দেখাচ্ছি। এখানেও কিন্তু অনেক টুকরো টাকরা রাখা হয়েছে, এগুলো অ্যাকচুয়ালি পরে অ্যাডজাস্ট করে মানে জয়েন করা হবে। তারপরে সব থেকে যে বড় দুর্গা সেই গঠনটা আমরা দেখতে পাবো। সমস্ত ফাইবারের নিচে কিন্তু এখানে রডের ব্যবহার করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছি। যেমন মাটির প্রতিমাতে কাঠামোর ব্যবহার করা হয়, তেমনই ঠিক ফাইবারের প্রতিমাতে লোহার ব্যবহার করা হয়েছে। সমস্ত দেখো ফাইবারের গায়ে একটা দাগ পড়ে গেছে, এটা কিন্তু পরে অ্যাকচুয়ালি ফিনিশিং করা হবে। এটা সাইডে রাখা হয়েছে অ্যাকচুয়ালি, এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে যে মাটির প্রতিমাটা রয়েছে এটা কিন্তু আমরা উপভোগ করতে পারবো না, ওই জন্য এখন আমরা একদম বাঁশের উপরে উঠে গেছি। এখান থেকে তোমাদেরকে আমি উপভোগ করার চেষ্টা করাচ্ছি কীভাবে। দেখো এই দেখো ওই যে মাথা দেখা যাচ্ছে একদম পুরো শেষের দিকে, ওইটা হলো মাথা। আর এখান থেকে আস্তে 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 এই যে পা, এটা কিন্তু আমরা পুজোর সময় দেখতে পারবো না, ওই জন্য তোমাদেরকে এখনই দেখিয়ে দিই মাটির সবথেকে বড় প্রতিমা। কারণ পুজোর সময় ওখানে ফাইবার যেটা তোমরা দেখতে পেলে ওটাই কিন্তু তোমরা পুজোর সময় দেখতে পাবে। ওই জন্য এটা এখন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিই ভালোভাবে। এটা কিন্তু পা, আর এখন পায়ের অবস্থাটা দেখো, ব্যাপারটা হচ্ছে পায়ের ছাঁচটা অলরেডি নেওয়া হয়ে গেছে, ওই জন্য এখন বিচুলি আর মাটিটাই এখানে দেখতে পাচ্ছি আমরা। এই দেখো কত বড় শুধু পাটা রয়েছে। ছাঁচটা যখন বার করা হয় তখন কিন্তু মাটি লেগে থাকে। এই মাটিগুলো কীভাবে পরিষ্কার করা হয় তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু দেখো ডিজিটাল মেশিন রয়েছে, বন্দুকের মতন যেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা এরপরে ধরলে আস্তে আস্তে কিন্তু কাদাগুলো এগুলো আস্তে আস্তে রিমুভ হতে শুরু করবে, মানে একটা ভালো গঠন এটাতে চলে আসবে এই ছাঁচের মধ্যে। কামালপুরে আসলে আমরা কিন্তু সবথেকে বড় দুর্গা প্রতিমার সাথে এই গ্রাম্য পরিবেশটা উপভোগ করতে পারবো। যেমন এই পুরো ফাঁকা মাঠ, আর দূরে দেখতে পাচ্ছ তো চারি সাইডে ফুল হয়ে আছে, একটা আলাদা লেভেলের অনুভূতি। এত বড় একটা মাঠের মধ্যে মানে পূজা হচ্ছে, তোমরা ভাবো তো কত সুন্দর একটা ব্যাপার এই কামালপুরে। ওখানে যে সবথেকে বড় প্রতিমাটা রয়েছে না, ওটা কিন্তু অ্যাকচুয়ালি পুজো দেওয়া যাবে না, কারণ অত বড় প্রতিমা কীভাবে পুজো করা হবে। ওই জন্য কিন্তু এখানে একটা ছোট্ট প্রতিমার ব্যবস্থা করা হচ্ছে। এখানে যে কাঠামো রাখা আছে বেশি একটা হাইট হবে না, I think নয় থেকে দশ ফুট হাইট করবে প্রতিমাটা। এই কাঠামোর পরে কিন্তু এই ছোট প্রতিমা হবে, সেটাই কিন্তু পুজো দেওয়া হবে। প্রথমেই আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম মাটি দিয়ে সুন্দর মানে একটা বড় প্রতিমা করা হলো। তারপরের স্টেপ কী হলো, ফাইবারের একটা প্রতিমা করা হলো। আর তারপর থার্ড স্টেপ হলো তো কী হচ্ছে, তোমাদের তো প্রথমেই দেখালাম, আর একবার দেখিয়ে দিই। এটা কিন্তু থার্ড স্টেপ, এটাও কিন্তু প্রতিমাই হচ্ছে। এত বড় দেখতে পাচ্ছ না, চটা দিয়ে করা হয়েছে, তার দিয়ে ভালো করে ঘেরা হয়েছে। এটাও কিন্তু প্রতিমারই একটা স্টেপ। এটাকেও একটা প্রতিমা কিন্তু তৈরি করা হচ্ছে বাঁশের চটা দিয়ে, মানে তিনটে স্টেপ, মানে তিনবার প্রতিমা তৈরি করা হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি কামালপুরে। মানে কত পরিমাণ পরিশ্রম করা হচ্ছে সেটা তো মানে দেখেই বোঝা যাচ্ছে। প্রথমে মাটি দিয়ে করছে, তারপরে কোনো ফাইবার ব্যবহার করছে, লাস্ট স্টেপ যেটা করছে সেটা হলো একদম বাঁশ দিয়ে বেঁধে, মানে তিনবার প্রতিমা তৈরি করা হচ্ছে। এখানে যেটা দেখতে পাচ্ছি I think এটা হলো কোনো লাইটিং বা অন্য কিছুর ব্যবস্থা করছে হয়তো, যেটা সঠিক আমরা বলতে পারছি না। বাট এটা হলো যদি প্রতিমা হয়, এটা ধরো প্রতিমা হচ্ছে, এটাও ধরো ওখানে লাইট বা কিছু একটা দেওয়ার জন্য এটা তৈরি করা হয়েছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তোমাদের বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দাও। দু হাজার চব্বিশ সালে কিন্তু একবার হলেও আসতে হবে কামালপুর অভিযান সংঘ, কারণ বিশ্বের সব থেকে যে বড় দুর্গা হচ্ছে সেটাই কিন্তু রানাঘাটের কামালপুরে। তো জয় মা দুর্গা, জয় মা কালী, টাটা।